নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওয়েদার খুব খারাপ, বাইরের পরিবেশও খুব খারাপ। কালকে রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি এখনও চলছে। এই যে জল কেমন জমেছে দেখুন ঘরের দুয়ারে। এই যে আমার পেছনটা পুরো জল, আমি দেখাচ্ছি, সবই দেখাবো কেমন জল হয়েছে বৃষ্টিতে। তো চারিদিকে জল, চারিদিকে মাছ, প্রচণ্ড মাছ, প্রচুর মাছ, প্রচুর, মানে এত মাছ হচ্ছে, মানে দুদিন পরে এইখানে দাঁড়িয়ে রয়েছে যে পেছনে জল, এখানেও মাছ চলে আসবে দুদিন বাদে, এত জল হয়েছে। দেখাচ্ছি জলটা কেমন, তারপরে তো খাওয়া দাওয়া দেখাবোই। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কি হয়েছে? খাও, যাও খেয়ে। হ্যাঁ, এরকম করতে নেই, যাও খেয়ে আসো, যাও। তো এই জায়গাটা পুরোটাই জল, এই যে ঘাসগুলো বড় হয়ে গেছে, জলের জন্য কিছু করা যাচ্ছে না। আর ওইদিকে ডোবা তো জলে জলে আরও বেড়ে যাচ্ছে জল, চারিদিকে জল, পুরো রাস্তা দিয়ে জলের স্রোত বয়ে যাচ্ছে। এই পজিশনটা বা এই জায়গাটা প্রচণ্ড জল। আর এই যে ঘরের দুয়ার থেকে জল, গাছগুলো এখানে ছিল, এখানে তুলে দিয়েছি মা গাছগুলোকে। গাছগুলোতে কুড়ি আছে। এই পিঙ্ক কালারের জবা ফুল গাছটায় কালকে কটা ফুল ফুটবে? চারটে, কালকে চারটে ফুল ফুটবে, বাকি গাছের ফুল ফুটছে না। আর কি জল, জল জল জল, এক কথায় বলতে গেলে মিনি বন্যা, মিনি বন্যা যাকে বলা যায় বৃষ্টির জলে। এই যে পেছনে একটু দেখুন জাস্ট জলটা, বাবা একদম পুরো ওই রান্নাঘর টান্নাঘরে তো যাওয়াই যাবে না, একদম জল। তো জলে মাছ ধরা হয় বলে মাছ এই জায়গাটা একটু পরিষ্কার করা হয়েছে, মাছের জন্য ওখানে জালও পাতা হয়েছে। মাছ উঠলে অতি অবশ্যই আপনাদের দেখাবো। প্রচণ্ড জল, এই যে দেখছেন পাইপ টাইপ পুরো ডুবে গেছে জলে, খুব খুব জল। তো আপনাদের কাদের কাদের বাড়ির আশেপাশে বাড়ির সামনে জল জমেছে কমেন্ট করে জানাবেন। আমি আমার বাড়ির সামনেটা দেখিয়ে দিচ্ছি, চারিদিকটা বাড়ির সামনে পিছনে চারিদিকে এরকম জল। আর আছে প্রচুর মাছ, অনেক মাছ, চ্যাং মাছ, তারপরে কি বলে ওটা, পুঁটি মাছ, ঝিয়া মাছ, কত যে মাছ, আর একটা খোলসে মাছ, কই মাছও আছে, প্রচুর প্রচুর মাছ। এদিকটা প্রচণ্ড জল, তখন দেখাচ্ছিলাম দূর থেকে, এবার কাছ থেকে দেখাচ্ছি যে কতটা পরিমাণে জল হয়ে গেছে এখানে, প্রচণ্ড জল পুরো এদিকে চারিদিকে প্রচুর জল একদম। পুরো জঙ্গল আর জল হয়ে গেছে চারিদিকে। আর বৃষ্টি পড়া বন্ধ নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশে প্রচণ্ড মেঘ।
তো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে একদম। বৃষ্টি পড়েই যাচ্ছে চারিদিকে, এত জল, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। কি চুপ চুপ, একদম চুপ, ঠিক আছে, নরম হোক।
এই ভাতটা একটু নাও।
তো দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে কী আছে। আজকে সারাদিন যা যা খাবো আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তো দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম ধোয়া ওঠা গরম গরম ভাত, এই যে ধোয়া উঠছে গরম গরম ভাত। মা আমাদের ওই ঢাকা, হ্যাঁ থাক, ভাতের মধ্যে থাকলে নেবো।
আচ্ছা, এটা থাক, লাগলে পরে নেবো।
আচ্ছা, এখানে আছে ছোটো মাছ। মা এই মাছটার নাম জানি কি আমি ভুলে গেছি।
সোনা করকে করকে
সোনা কলকে, করকে। আচ্ছা, সোনা করকে সর্ষে বাটা দিয়ে ঝাল। এখানে আছে আলু সেদ্ধ আর টমেটো পুড়িয়ে মেখেছি। আর এই যে বড় বড় সাইজের বোয়াল মাছ, বোয়াল মাছের ঝাল, এটা একদম বোয়াল মাছের ঝাল।
কি হলো রে?
আর এখানে আছে হলো ওল মাখা, ওল সেদ্ধ দিয়ে এটা সর্ষে বাটা দিয়ে মাখা রয়েছে।
এই চিৎকার দিস না।
এই হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চের মেনু। তো রাত 9:30 এখন বাজতে যায়, তো আমি এখন ডিনার করব। তো দেখাচ্ছি আজকে রাতে আমাদের কি খাবো। আজকে সারাদিন হয়েছে বৃষ্টি, লেগেছে ঠান্ডা। তো দেখাচ্ছি আজকে ডিনারে কি কি খাবো। তো এখানে রয়েছে চানা মশলা, ঘরেই করেছি চানা, পনির দিয়েছি টুকরো টুকরো করে, পনির দিয়ে চানা করেছি। আর এই যে ক্যাসারোলে রয়েছে নান, বাটার নান বানিয়েছি, ঘরেই বানিয়েছি বাটার নান আর চানা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। মা এখানে খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।